সুপ্রিয় দর্শক, prokriti বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে চলে এলাম একটি প্রকৃতির রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর, পুকুরের জল টলমল করছে। আর পুকুর পাড়ে যে গাছগুলো, গাছের ছায়াটা পুকুরের মধ্যে পড়েছে, একটি নান্দনিক দৃশ্য সৃষ্টি করেছে, মন কেড়ে নেয়। এমন সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আমি ছুটে এলাম এই প্রকৃতির রাজ্যে। এখানে সরু একটি পথ দিয়ে আমি হাঁটছি। তো এখানে পথের দুপাশেই সবুজে সবুজে ঘেরা নানান প্রজাতি গাছ গাছ এখানে শোভাবর্ধন করেছে। আর তারই পাশে এখানে শালিক পাখি উড়ে উড়ে যাচ্ছে। এটাও একটি চোখ জোড়ানো দৃশ্য। পাখির কিচিরমিচির ডাক আসলে মনকে আকৃষ্ট করে। আপনারা শুনতে পাচ্ছেন এখানে নানা প্রজাতির পাখি। তো সব মিলে প্রকৃতির যে নান্দনিক দৃশ্য, এটা আসলে হৃদয় কাড়ে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন।